আজকে আমি আলোচনা করব হোমিওপ্যাথির যে ঔষধ ভান্ডার, ওখান থেকে রত্ন ঔষধ ল্যাকেসিসকে নিয়ে। ঔষধের নাম ল্যাকেসিস, সমনাম সুরুকুকু, deadly bushmaster, bushmaster snake, Lachesis trigocephalus, lance headed viper, এই নামে সে পরিচিত। তবে সবচেয়ে সুপরিচিত যেটা ল্যাকেসিস। উৎস, ইহা একটি প্রাণীজ ঔষধ যা দক্ষিণ আমেরিকার সুরুকুক নামক এক প্রকার বিষধর সাপের বিষ হইতে প্রস্তুত করা হয়। তাহলে ওই সাপটার নাম কি? সুরুকুক নাম, খুব বিষধর সাপ। প্রুভার বা পরীক্ষক, পরীক্ষক ডাক্তার হেরিং প্রথমে এটা প্রুভিং করেন, এরপর ডাক্তার রবিনসন, ডাক্তার ফিংস। আমার যে নির্ধারিত আলোচ্য বিষয়, আমি প্রতিটা ঔষধেরই মানসিক লক্ষণ বা মনের কথা নিয়ে আপনাদের কাছে উপস্থিত হই। আজকেও আমি ল্যাকেসিসের মানসিক লক্ষণ তথা মনের কথা আলোচনা করব। 1 নাম্বার, মন অত্যন্ত দুর্বল। এই দুর্বলতার জন্য সর্বদা অবসন্ন ভাব। তার বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বোঝা যায় সে অবসন্ন। 2 নাম্বার, হিংসুক। ল্যাকেসিস অর্থাৎ সাপের বিষ, সাপ বলতে আমরা বুঝি সে হিংসুক। ল্যাকেসিস এমনই হিংসুক, তার থেকে অন্য কেউ সুন্দরী বা গুণবতী এই কথা শুনলে সে সহ্য করতে পারে না, এতটা হিংসা। তার বন্ধু বা আপনজন ভালো অবস্থানে চলে গেছে, ভালো অবস্থান করতেছে, এটা তার সহ্য হয় না। তার সহকর্মী খুব ভালো অবস্থানে আছে, অনেকে প্রশংসা করে, কিন্তু ল্যাকেসিস তা মেনে নিতে পারে না।
3 নাম্বার, সন্দেহপ্রবণ, খুব সন্দেহপ্রবণ। মনে করে তার স্ত্রী অন্য পুরুষের সাথে প্রেম করতেছে, তার সম্পর্ক আছে, অথবা স্ত্রী মনে করে তার স্বামী অন্য মহিলাদের সাথে, মেয়েদের সাথে তার সম্পর্ক আছে। এই ধরনের সন্দেহ প্রবণতা, ঘরের মধ্যে শুধু অশান্তি। ল্যাকেসিস মানে ঘরে অশান্তি। ল্যাকেসিসের রোগী যদি ঘরে একজন থাকে, অন্যরাও এই অশান্তির আগুনে জ্বলতে থাকে। নাম্বার 4, তার মধ্যে একটা ভয় থাকে সবসময়, যেন কেউ তাকে বিষ খাইয়ে দিবে। এই জন্য সে সব জায়গায়, মানে সবার হাত থেকে সে কোনো খাবার গ্রহণ করতে চায় না, এমনকি ঔষধও সেবন করতে সে ভয় পায়। তার সন্দেহ হয় হয়তো তাকে হত্যা করবে, তাকে মেরে ফেলবে। নাম্বার 5, মনে করে সে মারা গেছে, বাড়িতে তার কাফন দাফনের কাজ চলিতেছে। ল্যাকেসিস, এটা খেয়াল রাখবেন। যখন রোগী লিপি করবেন, রোগীর কাছাকাছি যাবেন, তার অন্তরের কথা শুনবেন, এক পর্যায়ে সে বলবে বা তার স্বজনরা বলবে, কি অদ্ভুত চরিত্র, কি অশান্তিতে আছি। সে বলে সে মারা গেছে, বাড়িতে তার কাফন দাফনের কাজ চলতেছে। নাম্বার 6, পাগলের মতো আচরণ করে। নাম্বার 7, বাচাল। এই অনেক বিজ্ঞ চিকিৎসক বলেছেন ল্যাকেসিসের মধ্যে অতিভাষিতা রয়েছে। অতিভাষিতা বলছেন বেশি কথা বলে, অতিরিক্ত কথা বলে, অধিক কথা বলে।
অতিরিক্ত কথা বলে,
এক বিষয়ে কথা বলতে বলতে অন্য বিষয়ে চলে যায়। আপনার কাছে রোগীর কথা বর্ণনা করতে গিয়ে অন্যদিকে চলে যাবে, অর্থাৎ লাইনচ্যুত হয়ে যায়। ল্যাকেসিস এমনই একটা ঔষধ, একটি কথাকে একটা গল্পে রূপান্তর করতে পারে। এই জিনিসটা খেয়াল রাখবেন। ল্যাকেসিস কি, একটি কথাকে, একটি শব্দকে সে গল্পে পরিণত করতে পারে। যদি আপনার কাছে সুযোগ পায় ল্যাকেসিস আপনাকে ছাড়বে না। কথা বলতে আছে বলতে আছে, যতই বিরক্ত হন তার এটা কিছু আসে যায় না, বলতেই থাকবে। This is Lachesis.
নাম্বার 8, কল্পনা শক্তি প্রবল, মানে তার কল্পনার জগৎটা খুবই শক্তিশালী এবং সে ভবিষ্যৎ সম্পর্কে বাণী দেয়। ল্যাকেসিসের কাছে গেলে ভবিষ্যৎ বাণী দিবে। নাম্বার 9, স্বপ্নে দেখে সে মারা গেছে অথবা তার মৃত্যুর সময় হয়ে গেছে। আমরা যখন রোগীলিপি করি, এক পর্যায়ে রোগীকে প্রশ্ন করি যে আমরা কম বেশি সবাই ঘুমের মধ্যে স্বপ্ন দেখি, আপনি দেখেন কিনা, দেখলে কি ধরনের স্বপ্ন দেখেন? তখন ল্যাকেসিস বলবে আমি স্বপ্নে দেখি আমি মারা গেছি অথবা আমার মৃত্যুর সময় হয়ে গেছে, আর বেশি দিন এই জগতে থাকবো না। নাম্বার 10, মানসিক ধারণা দ্রুত পাল্টাতে থাকে। তার যে মানসিক ধ্যান ধারণা আপনি পর্যবেক্ষণ করলে দেখতে পাবেন দ্রুত পাল্টাতে থাকে। নাম্বার 11, স্মৃতিশক্তি দুর্বল, কোনো কথা স্মরণ রাখতে পারে না, লিখতে গেলে বানানে ভুল করে। নাম্বার 12, মনে করে কেউ তাকে অনুসরণ করছে, অর্থাৎ যখন সে চলাচল ফেরা করে তার মনে হয় তাকে কেউ ফলো করছে, অনুসরণ করছে, এই জন্য সে বারবার পেছনে তাকায়। আবার সে মনে করে সে কিছু চুরি করেছে, আসলে চুরি করে নাই, অথবা লোকেরা মনে করে সে চোর, আসলে সে একটা ভালো মানুষ, সৎ মানুষ, কিন্তু ল্যাকেসিসের কাছে মনে হয় আমি যে চলাফেরা করতেছি, কারো বাসায় আসছি, চেম্বারে আসছে, তারা কি আমাকে নিয়ে চোর ভাবে। এটা ল্যাকেসিসের মনের মধ্যে উদিত হয়, সে মনে করে। নাম্বার 13, দিন সম্বন্ধে তার ভ্রান্ত ধারণা। দিন সম্বন্ধে তার ভ্রান্ত ধারণা। যেমন আজকে কি বার, শুক্রবার না? ল্যাকেসিস মনে করবে আজকে মনে শনিবার, অর্থাৎ শুক্রবারকে শনিবার মনে করে, শনিবারকে রবিবার মনে করে, অথবা শুক্রবারকে সে বৃহস্পতিবার মনে করে, ভ্রান্ত ধারণা। আর সকাল, এখন সকাল না, সকালকে সে বিকাল মনে করে, আবার বিকালকে সে সকাল মনে করে। ল্যাকেসিসের মধ্যে এই লক্ষণটা পাবে।
নাম্বার 14, নিজের প্রতি মমত্ববোধ কিন্তু অপরের প্রতি উদাসীন। সে সন্তান হোক, আপনজন হোক, নিজের প্রতি মমত্ববোধ কিন্তু অপরের বেলায় কি হয়? উদাসীন। নাম্বার 15, লোভী, ভয়ানক লোভী। পরিবারের সমস্ত সম্পদ ও সুখ সে একাই ভোগ করতে চায়। তার পরিবারে তার ভাই বোন আছে, একাধিক ভাই বোন আছে, সবার হক আছে না? সবার তো হক আছে, ভাই বোনের হক আছে। ল্যাকেসিস মনে করে যত সম্পদ আছে পরিবারে এগুলো সব তার, তার অবদান, সে একাই ভোগ করতে চায়। নাম্বার 16, সবাই তাকে মান্য করে চলুক, সম্মান করুক, সে এটা সবসময় কামনা করে। নিজের বেলা কিন্তু এটা না, অর্থাৎ তাকে সবাই মানুক, তাকেই সম্মান করুক, এটাই সবসময় সে কামনা করে। নাম্বার 17, প্রতিবাদ সহ্য করতে পারে না। ল্যাকেসিসে কোনো ভুল করেছে, এটা তার বন্ধু, তার কলিগ, তার আপনজন শুধরানোর চেষ্টা করলে সে এটা মেনে নেয় না। কেউ প্রতিবাদ করলে, সে অন্যায় কাজ করলো, ধরেন পরিবারের সম্পদ সে একাই ভোগ করতে চায়, অন্যরা কি এটা মেনে নিবে? প্রতিবাদ করছে, এই প্রতিবাদটা সে সহ্য করতে পারে না, ল্যাকেসিস। নাম্বার 18, অবিশ্বাসী। সে কাউকে বিশ্বাস করে না, সে কাউকে বিশ্বাস করে না। তবে যে তুষামোদের সাহায্যে তার মন জোগাইয়া চলে তাকে খুব বিশ্বাস করে। বুঝতে পারছেন ল্যাকেসিস কেমন? সে অবিশ্বাসী, কাউকে সে বিশ্বাস করে না। কিন্তু ব্যতিক্রম হলো কি, তুষামোদের সাহায্যে যদি কেউ তার মন জোগাইয়া চলার চেষ্টা করে তাকে সে আবার বিশ্বাস করে। নাম্বার 19, আত্মপ্রচার করে। আত্মপ্রচার অর্থাৎ নিজের ঢাক নিজেই পিটা।
ল্যাকেসিস কি করে? আত্মপ্রচার করে। যখনই কারোর সাথে সাক্ষাৎ হবে, কোনো সেমিনারে যাবে, সভাতে যাবে, বেড়াতে যাবে, ওখানে গিয়ে অন্যের গুণগান গাইব দূরের কথা, প্রশংসা তো করবে না, নিজের আত্মপ্রচার করতে থাকবে। এই যে আমি বললাম না, পূর্বে বলেছি, একটা কথাকে একটা গল্পে পরিণত করে। যদি খালি সুযোগ হয় আত্মপ্রচারের, দেখবেন এই রেকর্ড আর থামছেই না, চলতেছে। নাম্বার 20, মস্তিষ্ক বিকৃত হয়ে যায়। মস্তিষ্ক বিকৃত হয়ে যায়, এই জন্য নিজেকে সে দেবতা মনে করে। আসলে সে তো সৃষ্টি, কিন্তু ল্যাকেসিসের মেন্টাল সিমটমের মধ্যে পাবেন তার মানসিক অবস্থা এমন হয়ে যায়, মস্তিষ্ক বিকৃত হয়ে যায়, নিজেকে কি মনে করে? দেবতা মনে করে। নাম্বার 21, ল্যাকেসিস মনে করে সে কোনো শক্তির অধীনে আছে যা মনুষ্য শক্তির ঊর্ধ্বে। ল্যাকেসিস কি মনে করে? সে কোনো শক্তির অধীনে আছে, আর ওই শক্তিটা কোন শক্তি? মনুষ্য শক্তির ঊর্ধ্বে। সে ওই শক্তির অধীনে কাজ করতে বাধ্য। স্বপ্নে এবং জাগ্রত অবস্থাতেও নানা প্রকার আদেশ শুনিতে পায়। ল্যাকেসিস স্বপ্নে অথবা সে ঘুমায় নাই, জাগ্রত অবস্থা, সে মনে করে ওই দৈব শক্তি যে শক্তির অধীনে আছে সে তাকে আদেশ করতেছে। সেই আদেশ অনুসারে সে নানা প্রকার অপকর্ম বা সৎকর্ম করতে বাধ্য হয়। ওই যে অদৃশ্য শক্তি, ওই শক্তির যে সে আদেশ পায়, এই আদেশের মধ্যে অপকর্ম থাকে, আবার সৎকর্ম সুকর্ম থাকে। আর ওই আদেশ পেয়ে ওই কার্য করিতে সে বাধ্য হয়, অর্থাৎ কাজটা সে সম্পাদন করে। সর্বশেষ মানসিক লক্ষণটা হলো 22 নম্বরে, পাপ করিয়া থাকিলেও প্রায় সে সত্য কথা বলে। ল্যাকেসিস সে পাপী, সমাজের অনেক অপকর্ম তার দ্বারা সম্পাদিত হয়, সেই কাজটা করে, কিন্তু যখনই একটা অবস্থা হয়, ধরেন তাকে কেউ প্রশ্ন করলো, জিজ্ঞাসা করলো, বা এই নিয়ে একটা বিচার ব্যবস্থা হলো, তে কিন্তু সত্য কথা বলে দেয়। তাহলে পাপ করিয়া থাকিলেও প্রায় সে সত্য কথা বলে, অথবা নিজে নিজে অপকর্মটা করছে, পাপটা করছে, আইসা সে শেয়ার করা শুরু করে যে আমি এই কাজটা করেছি। এমনকি মনের গোপন কথাটিও সে প্রকাশ করিয়া দেয়। আমরা এখানে যারা আছি সব কথা কি প্রকাশ করি? এমন কিছু কথা আছে সেটা নিজের মধ্যেই সীমাবদ্ধ, অর্থাৎ স্বামী তার স্ত্রীকে বলতে পারে না, স্ত্রীও স্বামীকে বলতে পারে না, সন্তান তার মাতা পিতাকে বলে না, মাতা পিতা সন্তানের সাথে শেয়ার করে না। এমন কিছু ঘটনা বা কথা থাকতে পারে, এটা হলো অতি গোপন, অতি গোপন। ওই কথাটিও ল্যাকেসিস প্রকাশ করিয়া দেয়। ধন্যবাদ আপনাদেরকে। ল্যাকেসিসের আমার সংগ্রহে যা ছিল আপনাদের কাছে আমি উপস্থাপন করেছি। আশা করি এই 22টা মানসিক লক্ষণ যদি মনে রাখতে পারেন, চিকিৎসা ক্ষেত্রে চমৎকারভাবে আপনি ওষুধ নির্বাচন করতে পারবেন। অর্থাৎ ল্যাকেসিসের 22টা মানসিক লক্ষণ যদি আপনার জানা থাকে, তাহলে ল্যাকেসিসকে চিনতে আপনি ভুল করবেন না। রোগীলিপি করার ক্ষেত্রে সব ধরনের লক্ষণের গুরুত্ব রয়েছে, তবে অতি গুরুত্বপূর্ণ হলো মানসিক লক্ষণ। মানসিক লক্ষণটা যদি আপনি জানতে পারেন আর ওই মানসিক লক্ষণ অনুযায়ী ওষুধ নির্বাচন করে তাকে ওষুধ প্রয়োগ করতে পারেন, ইনশাল্লাহ আশা করি ওই রোগীটা সুস্থ হবে, যে কোনো রোগে আক্রান্ত হোক। যদি আমার ল্যাকেসিসের মেন্টাল সিমটমগুলো যেগুলো আছে আমরা তার মধ্যে পাই। তো আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এবং আগামী সেমিনারের দাওয়াত দিয়ে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।